বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ গ্রেফতার দুই। সোমবার সাবরুম থানার অন্তর্গত কাঁঠালছড়ি থেকে সাবরুম থানার পুলিশ গ্রেফতার করে দুজনকে। সাবরুম থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে কাঁঠালছড়ি ভিকিশীলের বাড়ির সামনে থেকে একটি ইলেকট্রিক অটো থেকে মারণ নেশা ড্রাগস সহ অটো চালক অসীম মজুমদার ও ভিকি শীলকে গ্রেফতার করে সাবরুম থানায় নিয়ে আসে। তাদের কাছ থেকে এগারো দশমিক চারশো তিরিশ গ্রাম ব্রাউন সুগার, নগদ এক হাজার দুশো সত্তর টাকা, দুটি মোবাইল এবং ব্যাটারি চালিত অটো বাজেয়াপ্ত করে। তাদের জিজ্ঞাসাবাদের পর সাবরুম আদালতে প্রেরণ করা হবে বলে জানা যায়।
সাড়ে এগারোটা নাগাদ সাবরুম থানার বড়বাবু অপু দাসের নিকট গোপন সূত্রে একটা খবর আসে যে একটা ইলেকট্রনিক অটো গাড়ি সাবরুম থেকে কাঁঠালছড়ির দিকে যাচ্ছে, ওই গাড়িটাতে নাকি ড্রাগস আছে। তো যথারীতি উনি জিডি এন্ট্রি করে এবং থানার অন্যান্য অফিসারকে নিয়ে দুই দিক থেকে ওই গাড়িটাকে ধাওয়া করে। তারপর গাড়িটা গিয়ে পূর্ব পশ্চিম সাবরুম যেটা কাঁঠালছড়ি, ওইখানে বিকিশিলের বাড়ির সামনে গিয়ে গাড়িটাকে আটক করা হয়। আটক করার পরে আমাকে খবর দেয় এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে খবর দেয়। তারপরে আমরা গাড়িটা আমাদের সামনে এবং আরো ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে তল্লাশি করে তল্লাশি করার সময় গাড়িতে থাকা বিকেশিলের কাছ থেকে eleven point four three gram brown sugar recovery করা হয়। তারপরে ক্যাশ টাকা প্রায় বারোশো সত্তর টাকা, সঙ্গে মোবাইল এবং অটো গাড়িটা সহ ওইখানে সিজ করা হয় প্রসিডিউর মেনটেন করে। যে ব্রাউন সুগার রিকভারি করা হয়েছে তার বাজার মূল্য প্রায় সাত লক্ষ টাকার উপরে হবে। আমরা দুজনকে, ড্রাইভার অসীম মজুমদার, তার বাড়ি গর্জনতলি, এবং যার কাছে ব্রাউন সুগারটা পাওয়া গেছিল সেটা বিকে শীল, বাড়ি কাঁঠালছড়ি, তাদের দুজনকেই অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসা হয়েছে এবং আমরা একটা স্পেসিফিক কেস নেব তাদেরকে এনডিপিএস এর অ্যাক্ট অনুযায়ী এবং তাদেরকে আমরা কোর্টে সাপোর্ট করব।